বেল্ট কামড়াচ্ছিস কেন? বেল্ট কামড়াচ্ছিস কেন? তোর বেল্ট পরতে ভালো লাগে না? বেল্ট খুলে ফেললে কিন্তু আমি নিচে নিয়ে যাব না।
কেন জানি না মিনমিন ছোটোবেলা থেকেই বেল্ট পরাটাই একদম পছন্দ করে না। ছোটোবেলাতেও এই বেল্টটা খুলে ফেলতো, বড়োবেলাতেও বেল্টটা খুলে ফেলে। বাবু পালিয়ে যাওয়ার ফন্দি খুঁজছে।
ঠিক আছে, আমি নিচে যাচ্ছি। হবে না, সর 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 সর, যা। ওইভাবে বসবি তুই? এইভাবে ধর্নায় বসবি তুই? এইভাবে ধর্নায় বসবি? এটা আমার ঠ্যাং কিন্তু, মারবো এক। ও এত রাগ, এত রাগ হয়ে গেছে। এই বাইরের দৃশ্য দেখছে, বাইরের দৃশ্য, এ বাইরের দৃশ্য দেখছে। কে তোর গার্লফ্রেন্ড? মিনমিন তোর গার্লফ্রেন্ড? ওর জন্যই নিচে যাবি? এত রাগ, এত রাগ। আচ্ছা। হাফ পড়েছে, হাফ পড়েনি। খাবারও খাবো না, গার্লফ্রেন্ডের সাথেই দেখা করতে হবে। ওদিকে যা। এত রেগে গেছো, রেগে গেছো, অনেক রেগে গেছো, ওটার জন্য রেগে গেছো। হুম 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 হুম। চল, ঠিক আছে, চল চল।